একটা সময় ছিল শান্ত এক গ্রাম, সোনার ডাঙা। সবুজ ধানের ক্ষেত, মাটির ঘর, নদীর ঢেউ আর মানুষের হাসিতে ভরে থাকত সেদিনগুলো। এই গ্রামেই থাকত রঘু আর তার স্ত্রী লক্ষ্মী। রঘু ছিল কাঠমিস্ত্রি, সারাদিন কাঠ কেটে খাট বানিয়ে সংসার চালাত। লক্ষ্মী হাসি খুশি, ঘরকন্না কাজেই তার মন ভরত। তাদের জীবন যেন শান্তি আর আনন্দে ভরা। কিন্তু এক রাতে হঠাৎই বদলে গেল সবকিছু। বাঁশঝাড়ের দিকে ভেসে এলো অদ্ভুত কান্নার শব্দ, যেন কেউ কাঁদছে, কিন্তু দেখা যায় না কে। সকালে গ্রামের এক যুবক নিখোঁজ। মানুষজন মুখে মুখে বলল, বাঁশবনটার ধারে পেতনি দেখা গেছে। গ্রামের বয়স্করা বলল, এই জায়গা অভিশপ্ত, কারণ বহু বছর আগে এখানে মারা গিয়েছিল এক মেয়ে, পারি। তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল, আর তার আত্মা এখনও এই গ্রামে ঘুরে বেড়ায়। রাত নামলেই একা মানুষকে টেনে নিয়ে যায় চুপি চুপি। রঘু এসব বিশ্বাস করত না। সে বলল, ভূত বলে কিছু নেই, কেউ না কেউ এসবের সুযোগ নিচ্ছে। কিন্তু লক্ষ্মীর চোখে ভয়ের ছায়া। সে কাঁপা গলায় বলল, রঘু, জানালার বাইরে লাল চোখ জ্বলছিল। দুজনে গেল গ্রামের পুরোহিত চরণ ঠাকুরের কাছে। ঠাকুর বললেন, ওটা সাধারণ আত্মা নয়, ও হচ্ছে পারি। তার আত্মা অন্যায়ের প্রতিশোধ নিতে ফেরে, কিন্তু মুক্তি পেতে চায় দয়া আর ভালোবাসা। সেই রাতেই রঘু আর লক্ষ্মী হাতে নিল প্রদীপ, পবিত্র জল নিয়ে গেল বাঁশঝাড়ের ধারে। চারদিক ঘন কুয়াশায় ঢাকা। হঠাৎ বাতাস থেমে গেল। চাঁদের আলোয় দেখা দিল সে, পারি। লম্বা চুল, সাদা শাড়ি, লাল চোখ জ্বলছে আগুনের মতো। তার গলা থেকে বেরোল ফিস ফিসে কান্না, মানুষেরা কেন আমায় মেরে ফেললে? লক্ষ্মী হাত জোড় করে বলল, দিদি পারি, আমরা তোমাকে শান্তি দিতে এসেছি, তুমি ফিরে যাও আলোয়। এক মুহূর্তে বাতাস কাঁপল, মাটি কেঁপে উঠল। তারপর ধীরে ধীরে পারের চোখের লাল রং নিভে গেল, চোখে এলো জল। এক ফোঁটা অশ্রু মাটিতে পড়তেই তার দেহ আলো হয়ে মিলিয়ে গেল।
সকালে গ্রামের মানুষ দেখল, যেখানে পারি মিলিয়ে গিয়েছিল সেখানে ফুটেছে সাদা ফুল, মিষ্টি গন্ধে ভরে উঠেছে বাঁশবন। সেই দিন থেকে সোনারডাঙ্গা গ্রামে আর কোনো কান্নার শব্দ শোনা যায়নি। ভোরের আলোয় রঘু আর লক্ষ্মী ফিরে এলো তাদের ঘরে, শান্তি, ভালোবাসা আর সাহস নিয়ে।